নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে কিছুটা লাউ এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই লাউ দিয়ে, বড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। ঘন্ট রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেল, আমি এবারে তুলে নিচ্ছি বড়িগুলোকে। এই বড়ি ভাজার তেলের মধ্যে আমি কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। নুন হলুদ মেখে রেখেছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফোড়ন। এখানে আছে সাদা জিরে, কালো জিরে আর কিছুটা রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো লাউটা। কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি হলুদ।
এখানে লাউ ছাড়া অন্য কোনো সবজি আমি দিলাম না, অনেকে চাইলে আপনারা আলুও দিতে পারেন, কিন্তু আমি শুধু লাউ দিয়েই একটা ঘন্ট করব। লাউটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে একদম গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, 2-3 মিনিট রান্না হোক, ফেরত এসে আবার দেখাচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা চিংড়ি মাছ আর বড়িটা। এবারে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ, কেননা লাউয়ে বেশি ঝাল ভালো লাগে না। এখনো আরেকটু হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো ধনে পাতা দিয়ে আবার একটা ঢাকা দিয়ে দেবো, 2-3 মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। একদম গ্যাস কমিয়ে রান্না করছিলাম, আমার সমস্ত লাউ সিদ্ধ হয়ে গেছে, বড়ি চিংড়ি মাছ সবই প্রায় হয়ে গেছে, মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, কেননা লাউয়ে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। একটু চিনি দিলাম।
খুব সহজ এবং একদম কম মশলায় চটজলদি রান্না হয়ে গেল আমার লাউ ঘন্ট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, 2 মিনিট পরে দেখাচ্ছি। রান্না করলাম চিংড়ি মাছ আর বড়ি দিয়ে লাউ ঘন্ট। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি ভালো লেগেছে। এইভাবে গরম ভাতে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।